তুমি নিশ্চয়ই শিব, বিষ্ণু, রাম, কৃষ্ণ, মা কালী, মা দুর্গা এদের পূজা লাখবার দেখেছ, কিন্তু এক সময় যিনি দেবতাদের রাজা, স্বর্গের অধিপতি, বজ্রের ধারী শক্তিশালী দেবতা ছিলেন, সেই ইন্দ্রের মন্দির কোথায়? তার পূজা আমরা কেন দেখি না? কেন ইতিহাস থেকে যেন হারিয়ে গেলেন দেবরাজ ইন্দ্র? এটা কি কেবল সময়ের পরিবর্তন, নাকি এর পিছনে লুকিয়ে আছে ঈর্ষা, অভিমান, যুদ্ধ আর অভিশাপের রহস্য? আজ আমরা ধীরে ধীরে প্রবেশ করব সেই অজানা গল্পে। hindu purana অনুযায়ী ইন্দ্র ছিলেন দেবতাদের রাজা, বজ্রাস্ত্র তার অস্ত্র এবং তিনি মেঘ, বৃষ্টি ও সমৃদ্ধির দেবতা ছিলেন। কৃষিজীবী সভ্যতায় বৃষ্টি ছিল সবচেয়ে বড় আশীর্বাদ। ইন্দ্র ছিলেন মানুষের সবচেয়ে প্রিয় দেবতা। ঋগ্বেদে ইন্দ্রের নামে আড়াইশোটিরও বেশি স্তবগান আছে। এ থেকে বোঝা যায় তিনি কতটা জনপ্রিয় এবং শক্তিশালী ছিলেন। তিনি অসুরদের পরাজিত করতেন, শক্তিশালী বৃত্রাসুরকেও মেরে বৃষ্টি ফিরিয়ে এনেছিলেন। তাই মানুষ বলতো, ইন্দ্র রুষ্ট হলে খরা আর সন্তুষ্ট হলে বর্ষা। তাহলে এমন দেবতার পূজা কেন আজ আমরা দেখি না প্রায়? শাস্ত্র বলে ক্ষমতার শিখরে উঠলে অহংকার জন্ম নেয়। ইন্দ্রও তার ব্যতিক্রম ছিলেন না। তিনি অতি শক্তিশালী হওয়ার পরে ধীরে ধীরে ঋষি, মুনি, যজ্ঞকারী মানুষ, এমনকি অন্য দেবতার প্রতিও অহংকারী আচরণ করতে শুরু করেন। যেখানে সন্ত হওয়া উচিত ছিল বিনয়ী, সেখানে তৈরি হলো ঈর্ষা, সন্দেহ আর ক্ষমতা আঁকড়ে রাখার লড়াই। অনেক কিংবদন্তিতে বলা হয় ইন্দ্র প্রায়ই যজ্ঞ থামিয়ে দিতেন, কারণ যজ্ঞে অন্ন, ঘি, ধূপের অংশ অন্য দেবতাদেরও ভাগে যেত। এতে তার ক্ষমতা কমে যাওয়ার ভয় ছিল। তবে সবচেয়ে উল্লেখযোগ্য গল্পটি কৃষ্ণের সঙ্গে সংঘর্ষ। একসময় ব্রজবাসীরা প্রতি বছর ইন্দ্রের জন্য বৃহৎ যজ্ঞ করত। কৃষ্ণ বললেন, ইন্দ্র নয়, আমাদের প্রকৃতি রক্ষা করে। গোবর্ধন পর্বত, পশু পাখি আর কৃষিকাজ, তাই পূজা হওয়া উচিত তাদের। ইন্দ্র রুষ্ট হলেন। বজ্রপাত, মুষলধারায় বৃষ্টি, বন্যা, পুরো গোকুল ডুবে যাওয়ার উপক্রম। তখন কৃষ্ণ এক আঙুলে গোবর্ধন পর্বত তুলে ছায়া দিলেন। সাত দিন সাত রাত শেষে ইন্দ্র পরাজিত হলেন এবং বুঝলেন অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। এই ঘটনার পর থেকেই মানুষ ধীরে ধীরে ইন্দ্র পূজা বাদ দিয়ে কৃষ্ণ, বিষ্ণু, শিবের দিকে ঝুঁকে যায়। পুরাণে আরো গল্প রয়েছে যেখানে ইন্দ্র কখনো কখনো ভয় ও সন্দেহের কারণে ঋষিদের যজ্ঞে বাধা দিতেন। তপস্বী মেধাবীদের থেকে ভয় পেতেন যদি তারা রাজা হওয়ার ক্ষমতা পেয়ে যায়। অহল্যা ঘটনায় তার নাম জড়ায়। দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গের ঐশ্বর্য একদম নষ্ট হয়ে যায়। এইসব কাহিনীতে ইন্দ্রকে অনেক সময় মানবীয় দুর্বলতা সম্পন্ন দেবতা হিসেবে দেখানো হয়েছে। আর সময়ের সাথে মানুষ পূজায় নৈতিকতা এবং আদর্শ উচ্চতর দেবতাদের বেছে নিয়েছে। এখন প্রশ্ন হলো, কেন ইন্দ্রের মন্দির একদমই নেই প্রায়? রিজন নাম্বার ওয়ান, বেদ যুগের কৃষিভিত্তিক সমাজ ছিল বৃষ্টি নির্ভর। আজকের সভ্যতা আর সেই রকম নয়। রিজন নাম্বার টু, শৈব বৈষ্ণব শক্তি পূজা ক্রমে জনপ্রিয় হয়। রিজন নাম্বার থ্রি, পুরাণে ইন্দ্রের চরিত্রে দুর্বলতা দেখানো হয়েছে। রিজন নাম্বার ফোর, যুগ বদলেছে, মানুষ এমন দেবতা চায় যাদের চরিত্র আদর্শ, যারা ভক্তকে নিঃস্বার্থ ভালোবাসা দেন। তাই ইন্দ্র ইতিহাসে আছে, পুরাণে আছে, কিন্তু পূজার মঞ্চ থেকে সরে গেছেন। শেষে একটা ভাবার মতো প্রশ্ন রেখে যায়, শক্তি ও অপার ক্ষমতা থাকা সত্ত্বেও অহংকার একজন দেবতাকেও ভুলিয়ে দিতে পারে তার আসল স্থান। তাই হয়তো ইতিহাস আমাদের শেখায়, বড় হওয়া নয়, বড় থাকাটাই আসল, আর তার জন্য দরকার বিনয়। কমেন্টে লেখো তোমার মতে ইন্দ্রের পূজা না হওয়ার আসল কারণ কোনটি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করো। এরকম ভিডিও আরো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।